বিসমিল্লাহ, একদম কষি। বন্ধুরা কেমন আছেন? আমি তো ভালোই আছি। কিছু মিলাই আল্লাহ তাআলা যেভাবেই যাকে রাখুক আল্লাহর উপরে শুকরিয়া আদায় করতে হবে। তা এই যে লাউ কুইটা নিলাম, একটা টমেটো দিব, বেশি দিব না, একটাই দিব, আর একটা আলু দিব। এখন মাছটা কাইটা নেই, এগুলি সবজি করছি, এখন মাছটা কাইটা নেই। মিনি কিছুতেই সরতাছে না, মিনি রে কইতাছি সর একটু সর। মাছটা কিন্তু ধুইয়া নিছি, ডইলে ভালো করে ধুইছি, এখন কাইটা নিব। ওই রকটা ফেলে দেই আগে কাইটে। কত কথা বলতে ইচ্ছা করে, আমি রাত বইরে মানে কিছু সময় জায়গা থাকি, কিছু সময় আবার ঘুমাই, তখন মনে হয় আপনাদের সাথে মন খুইলা প্রাণ খুইলা কথা কমো। কিন্তু যখন আমি মোবাইলের স্ক্রিনের সামনে আসি তখন সব কথাই আমি ভুলে যাই গে। কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা তো বিশ্বাস করবেন না, দেখেন আপনারা কন যে রূপসী মানে মিছা কথা কয়। এই যে নিমটি চাদা ভিজাই দিমু তাই খাইবো, এনে এই বৈশা থাকবো, কোনো জায়গায় যাইবো না। নিমটি চাদা ভিজাই দিছি, বিস্কুট নাই আজকে, নিমটি দিলাম। আর এই যে মুড়ি খাইতাছি। পেঁয়াজটা লাল লাল করে ভাইজে নিতাছি, কাঁচা পেঁয়াজ এখন ভাজতে সময় লাগতাছে একটু, একদম লাল করে ভাইজে নিব। পানি দিয়ে দিলাম একটু, আদা রসুন বাটা দিয়ে দিলাম একটু, এই আদা রসুন, মরিচের গুঁড়ে আর ধইনের গুঁড়ে, হলুদের গুঁড়ে, এটা জিরার গুঁড়ে, এটা লবণ। এই যে মাছ কটা দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে এখন ভালো করে কষাই নিব। মাছটা উঠাই নেই। এখন এই যে লাউ, টমেটো আর আলু দিয়ে দিলাম। এখন ঢাইকে ঢাইকে কষামু, কষাইতে থাকি, আপনারা দেখতে থাকুন। কষানো হয়ে গেছে ভালো করে।
মাছটা দিয়ে দিব এখন। বেশি ঝোল দিব না, মাখা মাখা করব। এইভাবে বন্ধুরা রান্না করে খাইয়া দেখবেন। আমরা গ্রামের মানুষ এইভাবে খাইতে পছন্দ করি, একটু ঝোল জাল দিয়ে বিভিন্ন ধরনের সবজি টবজি দিয়ে আমরা এইভাবে খেতে পছন্দ করি। জাল হোক, জাল হইলে তারপরে ধইনা পাতা দিয়ে দিব। ধইনা পাতাটা এই যে বাইসা নেই, একটা ভাজি করছি, ভাজিটা আপনাদের মাঝে শেয়ার করি নেই। গাজর দিয়ে, সিম দিয়ে, সব কিছু দিয়ে ভাজি করছি সুন্দর করে। এখন জাল হোক, জাল হইলেই হয়ে যাবে তরকারি। এই তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নিব। এই যে তরকারি। এইভাবে সবাই রান্না করে খাইয়া দেখবেন কেমন লাগে। যদি ভালো লেগে থাকে রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।